সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা জসিমউদ্দিনের সন্নিকটে। আপনারা দেখে থাকবেন রাত্রি প্রায় নয়টা বাজে। এই মুহূর্তে ঢাকা ময়মনসিংহ ময়মনসিংহ মহাসড়কের আজকের এই যানজটের এই দৃশ্য আপনাদেরকে যদি একটু দেখাতে যাই তাহলে দেখাতে হয় এত রাত্রেও এই ময়মনসিংহ মহাসড়ক দিব্যি অন্য অন্য দিনের মতো যানজট লেগে থাকে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে রোডের যানবাহনের বিচরণের যে দৃশ্যটি দেখে আসছিলাম, আজকেও এই ব্যতিক্রম ধর্মী নয়। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা জসিমউদ্দিন র্যাব ক্যাম্পাস থেকে আজকে এই দৃশ্য, ঢাকা অভিমুখী যে যানবাহনগুলি রাত্রে বিচরণ করছে সেই বিচরণের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, যতই রাত্রে গভীর হোক এই এয়ারপোর্ট বাংলাদেশ বিমানবন্দর থাকাতে অত্র এলাকায় দিন রাত্রি সবসময়ে যানবাহন বিচরণ করে। বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্র থেকে বিদেশগামী এবং বিদেশ থেকে আসা লোকজন যখন এই রোড দিয়ে যাতায়াত করে, যার জন্যে সবসময় আমরা ফলো করে এসেছি, আমরা দেখে এসেছি অন্ততপক্ষে এই জায়গাটি সবসময়ের জন্যে গাড়ি বিচরণের সংখ্যা বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আজকের এই রাত্রের দৃশ্য। আপনাদেরকে যদি একটু বলে রাখার চেষ্টা করি, আপনারা দেখে থাকবেন জসিমউদ্দিন যে ওভার ব্রিজ, এই ওভার ব্রিজের দিকে তাকালে শুধু দেখা যাচ্ছে যানবাহনের লাইট, যা আসলে গুনে কোনো শেষ করা যাবে না। এত রাত্র এই যানবাহন এভাবে বিচরণ করে। আবার কোনো এক সময় আপনাদের মাঝে অন্য কোনো স্থানের অন্য কোনো জায়গার যানবাহনের দৃশ্য বা অন্য কোনো দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমার BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পাশে থাকবেন।
আমরা প্রত্যাশা করি, আমি প্রত্যাশা করি যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা নিজেও দেখবেন এবং অপরকেও দেখার জন্য শেয়ার করবেন। আপনাদের শেয়ারেই অনেকেই এই মুহূর্তে ঢাকা বিমানবন্দর এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এই যানজটের দৃশ্য অবলোকন করতে পারবেন। আমরা যানজট নিরসনের জন্য সড়ক বিভাগ এবং প্রশাসনের দৃষ্টি করেছিলাম, দৃষ্টি আকর্ষণ করেছিলাম ফিটনেসবিহীন গাড়ি এবং অদক্ষ ড্রাইভার এর কারণেও যানজট লেগে থাকে। আর বিশেষ করে যেই জায়গায় যে জায়গায় বাস এবং যাত্রী উঠানামার স্টপেজ আছে সেই জায়গায় আসলে বাসগুলি তাদের যাত্রী উঠানামার জন্য স্টপেজ করে। আর এই স্টপেজ করার জন্যেই বিশেষ করে অনেক ক্ষেত্রে যানজটের সৃষ্টি হয়। আমরা প্রশাসন এবং সড়ক বিভাগের আবারও দৃষ্টি আকর্ষণ করব, সাধারণ মানুষের চলাফেরায় যেন বিঘ্নত না ঘটে, সে বিঘ্ন না ঘটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাটুকু করবেন এই প্রত্যাশা রেখেই BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে উত্তরা এয়ারপোর্ট জসীমউদ্দিন থেকে আমি এই মুহূর্তে আমার ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং অবিরাম শুভকামনা করে জসীমউদ্দিন থেকে আমি BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।